ফ্যাসিস্ট শেখ হাসিনা এখন মোদির সাথে বাসরাত করে সে অসুস্থ হয়ে গেছে।
ভিডিওটা একবার দেখুন, দ্বিতীয়বার দেখুন, পুনরায় তিনবার দেখুন। দেখার পরবর্তীতে জয় বাংলা সৈনিকেরা সিদ্ধান্ত নেন। আর আমি যে সিদ্ধান্ত নিছি সেটা ভিডিও শেষে জানাচ্ছি। আর আমার সিদ্ধান্ত যদি কেউ বাস্তবায়ন করতে পারেন, অবশ্যই আমি যে কথা দিছি সেটা কথা রাখবো। জয় বাংলা সৈনিকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ব্যক্তিটাকে দেখতে পাবে। জয় বাংলা সৈনিকেরা ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করে দিতে পারে। শুনতে থাকুন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে অবস্থান করছে এখন। এখন মোদির সাথে বাসরাত করে সে অসুস্থ হয়ে গেছে। সেই সুবাদে, সেই খুশিতে আমরা এখন বাংলাদেশে মিষ্টি বিতরণ করছি। এবং আমি যদি শুনি যে সে মারা গেছে, তাহলে বাংলাদেশে গরু জবাই করে আমরা মেজবানি করব, বড় উৎসব আয়োজন করব। ধরেন, মিষ্টি খান।
শুনলেন তো, প্রথমবার শুনলেন, এবার দ্বিতীয়বার শুনুন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে অবস্থান করছে এখন। এখন মোদির সাথে বাসরাত করে সে অসুস্থ হয়ে গেছে। সেই সুবাদে, সেই খুশিতে আমরা এখন বাংলাদেশে মিষ্টি বিতরণ করছি। এবং আমি যদি শুনি যে সে মারা গেছে, তাহলে বাংলাদেশে গরু জবাই করে আমরা মেজবানি করব, বড় উৎসব আয়োজন করব। ধরেন, মিষ্টি খান।
দ্বিতীয়বার শুনলেন, তৃতীয়বার শুনুন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে অবস্থান করছে এখন। এখন মোদির সাথে বাসরাত করে সে অসুস্থ হয়ে গেছে। সেই সুবাদে, সেই খুশিতে আমরা এখন বাংলাদেশে মিষ্টি বিতরণ করছি। এবং আমি যদি শুনি যে সে মারা গেছে, তাহলে বাংলাদেশে গরু জবাই করে আমরা মেজবানি করব, বড় উৎসব আয়োজন করব। ধরেন, মিষ্টি খান।
তৃতীয়বার শুনলেন, এবার আসেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছে এই ধরনের গুজব যখন বাংলাদেশে বিভিন্ন রাজাকারপন্থী লোকেরা প্রচার করছিল, আবার ঠিক 24 ঘন্টা পরবর্তীতে তারা আবার বলছিল যে বাকিতে মিষ্টি বিতরণ করছে, ওই দোকানদারের মিষ্টির টাকাটাও এখন পর্যন্ত দিতে পারতেছে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুস্থ আছে এবং জীবিত আছে। এই ভণ্ড পাহাড়ি লোক এখন নতুন করে কেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এক ভিডিও বানাইছেন? কারণ হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে কথা বলার পরবর্তীতে মিডিয়া প্রচুর কাভার করছিল 5ই আগস্টের পর থেকে। আর বাংলাদেশে যারা পাহাড়ি অঞ্চলের লোকেরা আছে, তারা বুঝতে পারছে এই হচ্ছে ভণ্ড, এই হচ্ছে বাটপার। তারা ইতিমধ্যে বুঝতে পারছে পাহাড়ি লোকদের সাথেও তারা প্রতারণা করছে, ডক্টর সুদি ইউনূসের কাছে বিক্রি হয়ে গেছে, ডলার কাছে বিক্রি হয়ে গেছে।
এই মুহূর্তে আমি ওই লোকটাকে বলতে চাই, যারা আপনারা একে বাংলার যেই কোনো প্রান্তে আপনারা দেখতে পাবেন, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখতে পাবেন, তাকে মারা যাবে না, তাকে মারা যাবে না। মেশিনটা কেটে দেওয়ার পরবর্তীতে তাকে বাঁচতে হবে এই বাংলার মাটিতে। ওই দিন পর্যন্ত না, যেই দিন পর্যন্ত না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিজয় হয়ে বাংলাদেশের মাটিতে দায়িত্ব বুঝে নিবে, বাংলাদেশের সাধারণ জনগণের ক্ষমতা বুঝে নেবে। আর তার পরবর্তীতে তাকে কি করতে হবে সেটা বিজয়ের পরবর্তীতে অবশ্যই জানাবো। কথা হচ্ছে, তার নুনুটা যদি আপনারা কাটতে পারেন, কেউ যে কোনো লোক, আদার্স যে জয় বাংলা ৭১ মুক্তিযোদ্ধা এবং কি যারা যারা এই লাইনে কাজ করেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি তার নুনুটা কেটে দিয়ে হালকা পাতলা টি-20 ম্যাচ খেলবেন তার শরীরের উপরে, যাতে সে মারা না যায়, যাতে সে বেঁচে থাকে এই বাংলার মাটিতে। যে কোনো লোক আপনারা করতে পারবেন। আমার পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার বিতরণ করা হবে ইনশাআল্লাহ। আমি কথা দিলাম আপনাদেরকে, আমার জায়গা থেকে আমি আপনাদেরকে, যে কাজটা করবেন আপনি প্রুফ দিবেন, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিব। শুধুমাত্র এই কাজটা করবেন, তার নুনুটা কেটে দিবেন আর হালকা পাতলা টি-20 এমন খেলা খেলবেন যাতে সে মারা না যায়। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশের প্রত্যেক প্রান্তে এই ভিডিওটা পৌঁছাবেন, যাতে করে সবাই এই পুরস্কারটা গ্রহণ করতে পারে। আর এই পুরস্কার যে গ্রহণ করবে তাকে আমি সবসময় স্যালুট দিয়ে যাব যে এই কাজটা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।